সাম্প্রদায়িক সম্প্রীতিতে ভরপুর বৈষম্যমুক্ত এক নতুন বাংলাদেশ গড়ার আহ্বান আমিনুল হক। রিপোর্ট করেছেন সামাদুল সামাদ, কণ্ঠ দিয়েছেন শারমিন ইসলাম। রাজধানীর মিরপুরে মারুল চাকুলীর আল্লবদী ঝিলপাড়ে শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী পালিত হয়। স্বর্গীয় চাঁদমোহন সার্বজনীন শ্রী শ্রী দুর্গা মন্দিরে ষোলো আগস্ট দুই হাজার পঁচিশ ইং বাংলা ত্রিশে শ্রাবণ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ শনিবার রাত সাত ঘটিকায় তুলসী আরতি, গৌর আরতি, ভজন কীর্তন ও শ্রীমদ্ ভগবদ্গীতা পাঠ শুরু করে। অভিষেক শেষে প্রসাদ বিতরণের মধ্যে আনুষ্ঠানিকতা সম্পন্ন করা হয়। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা ষোলো আসনের নন্দিত জননেতা জনাব আমিনুল হক। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন শ্রী সুধীর চন্দ্র সরকার। জনাব আমিনুল হক বলেন, আবহমানকাল থেকে এদেশের মানুষ সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখে নিজ নিজ ধর্ম পালন করছে। শ্রীকৃষ্ণের আদর্শ ও শিক্ষা পারস্পরিক সৌহার্দ্য ও ভ্রাতৃত্বের বন্ধনকে আরও সুদৃঢ় করবে। সবার সম্মিলিত প্রচেষ্টায় সাম্প্রদায়িক সম্প্রীতিতে ভরপুর বৈষম্যমুক্ত এক নতুন বাংলাদেশ গড়ার আহ্বান জানান তিনি।
কোনো পুজো উৎসবে কখনো কোনো হামলা, কোনো নৈরাজ্য সৃষ্টি করে না। সবসময় ওই সরকারি দল, স্বৈরাচার শেখ হাসিনার যে অবৈধ সরকারি দল, তারা বিভিন্ন জায়গায় আপনাদের হিন্দু সম্প্রদায়ের উপরে হামলা, মামলা, বিভিন্ন সময় আগুন লাগিয়ে তারা সেটাকে ব্যবহার করে, আপনাদেরকে ব্যবহার করে সেইটা রাজনৈতিকভাবে, আন্তর্জাতিকভাবে তারা এই সুবিধাটা নিত। কারণ আপনাদের যে পার্শ্ববর্তী যে দেশ রয়েছে সেই ভারতের সহানুভূতি পাওয়ার জন্য। তো সেই জায়গা থেকে আজকে আমরা খুব দৃঢ়ভাবে বলতে চাই, আজকে আপনারা যারা এখানে আছেন হিন্দু সম্প্রদায়ের, আমাদের যারা মুসলমান রয়েছেন, অন্য ধর্মের যারা রয়েছে, আমি একটা কথা সবসময় বলি যে আমরা ভাই বন্ধু, আমরা একই পরিবারের মতো, আমরা কাঁধে কাঁধ মিলিয়ে চলবো। আমাদের এই সমাজটিকে আমরা নতুনভাবে গড়ে তুলব। আমরা একটি কথা বলি যে ধর্ম যার যার, রাষ্ট্র সবার। সেই রাষ্ট্রকে আমাদের এই পল্লবী রূপনগরে এই সমাজকে নতুনভাবে গড়ে তোলার জন্য আমি দল মত নির্বিশেষে, ধর্ম নির্বিশেষে আমরা চাই যে আমাদের মুসলমান যারা রয়েছেন, আমাদের হিন্দু ভাইরা যারা রয়েছেন, আমাদের বৌদ্ধ খ্রিস্টান যারা রয়েছেন, আমরা আমাদের ভবিষ্যৎ প্রজন্ম, আমাদের সন্তানদের জন্য আমরা একটি সুন্দর সমাজ গড়তে চাই, আমরা একটি সুন্দর শান্তিপূর্ণ বাংলাদেশ গড়তে চাই, আমরা একটি মানবিক বাংলাদেশ গড়তে চাই।
আরও উপস্থিত ছিলেন মন্দির কমিটি ও সকল ভক্তবৃন্দ ও শুভাকাঙ্ক্ষীরা। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।